মক্কার আকাশ সেদিন অদ্ভুত রকম শান্ত ছিল। তারার আলোয় ভরে গিয়েছিল আসমান, অথচ চারপাশে গভীর নিস্তব্ধতা। মানুষ ঘুমিয়ে পড়েছে, দুনিয়া যেন নিঃশ্বাস চেপে ধরে আছে। ঠিক সেই সময়েই ইতিহাসের সবচেয়ে আশ্চর্য এক রাত শুরু হতে যাচ্ছিল। উম্মে হানির ঘরে বিশ্রামে ছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ করেই এক অপার্থিব নূর পুরো ঘর ভরিয়ে দিল। এমন আলো যা দুনিয়ার কোনো আলো নয়। সেই নূরের ভেতর দিয়ে উপস্থিত হলেন ফেরেশতাদের সর্দার হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তার সঙ্গে ছিল জান্নাতি এক বাহন বুরাক। বুরাক দেখতে ছিল ঘোড়ার মতো, কিন্তু তার গতি ছিল কল্পনারও বাইরে। যেখানে চোখের দৃষ্টি শেষ হয়, সেখানেই পড়ত তার এক কদম। এক মুহূর্তের মধ্যেই মক্কা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন ফিলিস্তিনের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাসে। সেখানে দাঁড়িয়েছিল ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর এক সমাবেশ। পূর্ববর্তী সকল নবী সেখানে উপস্থিত, হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইহিসসালাম পর্যন্ত সবাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে গেলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, আর সেই নামাজে সকল নবীর ইমাম হলেন তিনি। এই একটি দৃশ্যই বলে দেয় তিনি শুধু একজন নবী নন, তিনি সকল নবীদের নেতা। এরপর শুরু হল ঊর্ধ্বাকাশের সেই অলৌকিক যাত্রা, যা কোনো নবী রাসূলগণের ভাগ্যে আগে কখনো লেখা হয়নি। আসমানের দরজা খুলতে লাগল একে একে। প্রথম আসমানে দেখা হল আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের সঙ্গে। তিনি নবীজিকে ভালোবাসায় স্বাগত জানালেন। দ্বিতীয় আসমানে ছিলেন হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম। তৃতীয় আসমানে দেখা মিলল দুনিয়ার অর্ধেক সৌন্দর্যের অধিকারী হজরত ইউসুফ আলাইহিসসালামের। চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহিসসালাম এবং ষষ্ঠ ও সপ্তম আসমানে হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দেখা মিলল। ইব্রাহিম আলাইহিসসালামকে দেখা গেল তিনি বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছলেন এমন এক সীমান্তে, যেখানে এসে থেমে গেলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আর এক কদমও সামনের দিকে এগোতে পারব না। আমার সীমানা এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি বাহনের মাধ্যমে আল্লাহর অতি নিকটে পৌঁছলেন। সেখানে কোনো পর্দা ছিল না, কোনো ভাষার বাধা ছিল না। সেখানে ছিল মহান রবের সাথে তার হাবিবের সরাসরি কথোপকথন। সেই মহামুহূর্তে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য এক বিশেষ উপহার দিলেন, প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। ফেরার পথে হজরত মুসা আলাইহিসসালামের পরামর্শে নবীজি কয়েকবার আল্লাহর কাছে আবেদন করলে শেষ পর্যন্ত নামাজ কমে এলো পাঁচ ওয়াক্তে। কিন্তু আল্লাহ পাক ওয়াদা করলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করলে পাওয়া যাবে পঞ্চাশ ওয়াক্তেরই সওয়াব।
এই যাত্রায় নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জান্নাতের সৌন্দর্য দেখলেন, জাহান্নামের ভয়াবহতা দেখলেন আর আসমানের সেই সব রহস্য দেখলেন যা কোনো মানুষ আগে কখনো দেখেনি। এরপর আবার বুরাকের পিঠে চড়ে তিনি ফিরে এলেন মক্কায়। অবিশ্বাস্য হলেও সত্য, এত দীর্ঘ ভ্রমণের পরও তার বিছানা তখনও উষ্ণ ছিল আর দরজার শেকল তখনও নড়ছিল। সকালে যখন নবীজি এই ঘটনা বর্ণনা করলেন, অনেকে কাফেররা তা নিয়ে উপহাস করতে লাগল, অনেকে হাসাহাসি করল। কিন্তু হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা শোনা মাত্রই এক মুহূর্ত দেরি না করেই বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যদি বলে থাকেন তবে তা সত্য। এই বিশ্বাসের কারণেই তিনি হয়ে উঠলেন সিদ্দিক। শবে মেরাজ আমাদের শেখায়, নামাজ শুধু ফরজ নয়, নামাজ একজন মুমিনের জন্য মেরাজ। আজ প্রশ্ন একটাই, আমরা কি সেই নামাজের প্রাপ্য মর্যাদা দিচ্ছি?